আমি নিজের চোখে মাকে খারাপ কাজ করতে দেখলাম। এই ভিডিওটা পুরো দেখলে নিজেকে ঠিক রাখতে পারবে না, তাই বেশি দেরি না করে চলুন গল্পটা পুরো শোনা যাক। প্রথমে আমার পরিচয়টা দিয়ে দেই। আমি শ্রাবন্তী, থাকি বরিশালে। আমি, বাবা আর মা, এই নিয়ে হচ্ছে আমাদের ছোট সংসার। একদিন পুলিশ এসে লোন খেলাপের দায়ে আমার বাবাকে ধরে নিয়ে গেল। খেলাপি লোনের দায়ে আমার বাবার দশ বছরের জেল হয়। আমাদের বিষয়ে যা সম্পত্তি ছিল সবই ব্যাংক নিয়ে নেয়। মা আর আমি ভাড়া বাসায় এসে উঠি। সামান্য কিছু জমানো টাকায় আমাদের খরচ চলছিল। মা তার এক বান্ধবীর কাছে হাত পাতে টাকার জন্য। বান্ধবী মাকে তার বাড়ির কাজ করার বিনিময়ে টাকা দিতে রাজি হয়। মা অগত্যা কাজ করতে রাজি হয়। মার মাসিক বেতন হবে দুই হাজার টাকা। ঘর মোছা, কাপড় ধোয়া থেকে শুরু করে সব কাজই মাকে করতে হতো। মার বান্ধবীটা ভালো ছিল, তাই মাকে বেশি কাজের চাপ দিত না। বিকেলে মার ছুটি হয়ে যেত। বান্ধবীর এক দেবরের বন্ধু কিছুদিনের জন্য বেড়াতে এলো ওদের বাড়িতে। এখন থেকে সে এখানে থাকবে কিছুদিন। লোকটির বয়স ত্রিশের মতো হবে, এখনও বিয়ে করেনি। মাকে সে খুব পছন্দ করল। মায়ের মতো মহিলা ঘরের সব কাজ করছে জেনে সে দুঃখিত হল। আমি তখন একটা কাজে শহরের বাইরে ছিলাম দুদিনের জন্য। মার বান্ধবী ও তার স্বামী রাতে বাড়িতে ফিরবে না জানিয়ে দিল মাকে। তখন বাজে বেলা একটা। মার রান্না বান্না হয়ে গিয়েছে। মা লোকটাকে বলল, আপনার খাবার টেবিলে দিয়ে রেখেছি, আমি আজকে চলে যাব, ওরা বোধহয় আজকে আসবে না। লোকটা বলল, আরে বসো না, দুপুরে একসাথে খাওয়া যাবে, তারপর না হয় একটু গল্পগুজব করলে আমার সাথে। আমি একা ব্যাচেলর মানুষ। মা বলল, বিয়ে করছেন না কেন? লোকটি বলল, তোমার মতো মেয়ে পেলে করে ফেলতাম। মায়ের বয়স চল্লিশ হওয়া সত্ত্বেও লোকটা মাকে তুমি করে বলল। সে বলল, সত্যি রেহানা, আমি তোমাকে বিয়ে করতে চাই। রেহানা আমার মায়ের নাম। মা বলল, কি বলছেন? আমি বিবাহিতা, বয়সে আপনার থেকে অনেক বড়। আমার স্বামী জেলে, আমার মেয়ের বয়স বিশ বছর। সে বলল, আমি এত শত বুঝি না রেহানা, তোমাকে আমার চাই। তোমার স্বামী তার বাকিটা জীবন জেলেই পার করবে। তোমার মেয়ে এখন বড় হয়েছে, নিজেরটা নিজেই ভালো বোঝে। সে তোমার তো এখনও যৌবন আছে, একটা স্বাদ আহ্লাদ আছে। আর কতদিন এভাবে নিজেকে প্রতারিত করবে? কেন জীবনের আনন্দময় মুহূর্তগুলোকে উপভোগ করবে না? তুমি আমাকে বিয়ে না করতে চাইলেও আপত্তি নেই, আমরা বিয়ে না করেও নিজেদের চাহিদা মেটাতে পারি, কেউ কিছু জানবে না। মা ইতস্তত করে কিছু বলতে গিয়েও থেমে গেল। রেহানা, আমি চাইলেই তোমাকে পেতে পারি, কেউ কিছু জানতে পারবে না, বাড়িতে কেউ নাই, তাই ওরা খারাপ কাজ করা শুরু করল। ঠিক তখনই আমি মাকে ফোন করলাম। মা সেই অবস্থায় আমার ফোন তুলল। ফোন তুলে মা আমাকে বলল, এখন সে ব্যস্ত আছে। মা বলল, আমাকে পরে ফোন করবে বলে ফোনটা রেখে দিল। কিন্তু কলটা মনে হয় কাটতে ভুলে গেছে।
কেননা সবসময় ফোন আমি আগে কাটি। ফোন চালু থাকার কারণে আমি বিভিন্ন রকম খারাপ শব্দ শুনতে পেলাম। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। তখন আমার কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। মা কোনো কাজে এখন ব্যস্ত। আমি বুঝে গেলাম মা এতটা নির্লজ্জ হতে পারবে, আমি কল্পনাও করতে পারিনি। আমি ফোনটা কেটে মা স্বাধীনতায় হস্তক্ষেপ না করে আমার মনে হলো তারও একটা জীবন থাকতে পারে, তার অধিকার যাই হোক। আমি আর কিছু না বলে কলটা রেখে দিলাম। ওরা বিকেল পর্যন্ত এক নাগারে খারাপ কাজ করল। তারপর বিকেলে মা খাবার গরম করে দিল। আবার লোকটা খুব খুশি হয়ে মাকে ধন্যবাদ জানালো। মা সন্ধ্যার দিকে বাড়িতে ফিরল, কিন্তু আমার মনে সবসময় খারাপ চিন্তা হতে থাকে। কোনো কাজ ঠিকমতো করতে পারছি না। তাই আমি পরের দিন বাড়ি ফিরলাম, কিন্তু মা আমাকে দেখে খুশি হল না। মা বলল, তুই ঠিক আছিস তো? আমি বললাম, হ্যাঁ। মা প্রতিদিন তার বান্ধবীর বাড়িতে কাজে যেত আর ওই লোকটার সাথে খারাপ কাজ করে রাতে বাড়ি আসত। এইভাবে কেটে গেল কিছুদিন, আর যতদিন যাচ্ছে মার বিলাসিতা দিনে দিনে বাড়ছে।